এই অপরাধ চূড়ান্তভাবে প্রমাণিত হওয়ায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল নাম্বার ১ দণ্ডিত করেছেন আসামি শেখ হাসিনাকে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড এবং আসামি শাকিল আকন্দ বুলবুলকে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ডে দণ্ডিত করেছেন। এবং এটাও নির্দেশ দিয়েছেন যেদিন তারা আত্মসমর্পণ করবেন অথবা পুলিশ কর্তৃক ধৃত হবেন তারপর থেকে এই সাজা কার্যকর হবে।
ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে আদালত অবমাননার দায়ে ৬ মাসের বিনাশ্রম কারাদণ্ড দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। যেদিন তিনি গ্রেপ্তার হবেন সেদিন থেকেই এই সাজা কার্যকর হবে। এই আদেশের মধ্যে দিয়ে প্রথমবারের মতো সাজাপ্রাপ্ত আসামি হলেন শেখ হাসিনা। ৫ই আগস্ট গণ অভ্যুত্থানের মুখে ভারতে আশ্রয় নেওয়ার ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা এখন সাজাপ্রাপ্ত আসামি। আদালত অবমাননার এই মামলার সূত্রপাত হয় একটি ফোন আলাপকে কেন্দ্র করে। গত অক্টোবরের গাইবান্ধা আওয়ামী লীগ নেতা শাকিল আকন্দ বুলবুলের সাথে ফোনে তিনি ২২৭ জনকে হত্যার লাইসেন্স পেয়েছেন বলে মন্তব্য করেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে ফোনালাপটি ছড়িয়ে পড়ার পর তদন্ত সংস্থা এর ফরেনসিক প্রমাণসহ ট্রাইব্যুনালে দাখিল করে। প্রসিকিউশন এই বক্তব্যকে বিচার প্রক্রিয়ার উপর হুমকি হিসেবে উল্লেখ করে শেখ হাসিনা ও শাকিল আকন্দের বিরুদ্ধে আদালত অবমাননার অভিযোগ আনে। সব পক্ষের যুক্তিতর্ক শেষে বুধবার ট্রাইব্যুনাল ১ এ রায় ঘোষণা করে। রায়ে শেখ হাসিনাকে ৬ মাসের এবং শাকিল আকন্দ বুলবুলকে ২ মাসের বিনাশ্রম কারাদণ্ড দেওয়া হয়। আদালত আরও নির্দেশ দেন, আসামিরা যেদিন আত্মসমর্পণ করবেন বা গ্রেপ্তার হবেন সেই দিনই এই সাজা কার্যকর হবে। এর আগে রাষ্ট্রনিযুক্ত শেখ হাসিনার আইনজীবী আমির হোসেন তার বিরুদ্ধে আনা অভিযোগ সঠিক নয় বলে দাবি করেন। এই রায়ের মাধ্যমে বাংলাদেশের রাজনীতিতে নতুন এক অধ্যায় সূচনা হলো, যেখানে একজন সাবেক প্রধানমন্ত্রী আদালত অবমাননার দায়ে দণ্ডিত হলেন।